প্রচারে জোর দিলেন সোনাইয়ের বাগপুর সোনাবাড়িঘাট জেলা পরিষদ আসনের নির্দল প্রার্থী সাজিদা পারভিন লস্কর। বৃহস্পতিবার বিকালে কৃষ্ণপুর জিপির আউলিয়া বাজার ও দক্ষিণ সৈদপুর জিপির চরকি শাহ মোকাম প্রাঙ্গণে নির্বাচনী কার্যালয় উদ্বোধন করা হয়। এতে উপস্থিত ছিলেন স্থানীয় নেতৃবৃন্দ ও বিশিষ্টরা। এ নিয়ে আয়োজিত পৃথক পৃথক অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে বাগপুর সোনাবাড়িঘাট জেলা পরিষদ আসনের নির্দল প্রার্থীর প্রতিনিধি জাকির হোসেন লস্কর জানান, সুষ্ঠু গণতন্ত্র, শান্তির পরিবেশ ও উন্নয়নের ধারা অব্যাহত রাখতে তার বোন নির্বাচনে অবতীর্ণ হয়েছেন। একজন নির্দল প্রার্থীকে যেভাবে এলাকার জনগণ স্বতঃস্ফূর্তভাবে সমর্থন করে এগিয়ে আসছেন, তার জন্য তিনি জনগণের কাছে কৃতজ্ঞ। জেলা পরিষদে জয়ী হলে জনসাধারণের পরামর্শেই কাজ করার প্রতিশ্রুতি দেন নির্দল প্রার্থীর প্রতিনিধি জাকির হোসেন লস্কর। ফিতা কেটে নির্বাচনী কার্যালয় উদ্বোধন শেষে আয়োজিত অনুষ্ঠানগুলোতে বক্তব্য রাখেন হাজী আনোয়ারুল হক লস্কর, আইবুদ্দিন লস্কর, অমরুল হক বড়ভূঁইয়া, সাদিক আহমেদ লস্কর, অজিরুদ্দিন, খালিদ হাসান লস্কর সহ অন্যান্যরা। প্রত্যেক বক্তাই যোগ্য ব্যক্তি দেখে ভোট দেওয়ার আহ্বান জানান। আগামী 2 মে বাগপুর সোনাবাড়িঘাট জেলা পরিষদ আসনের নির্দল প্রার্থীর কাপ প্লেট প্রতীক চিহ্নে ভোট দিতে সবার কাছে অনুরোধ জানান।
পর্যন্ত আগামী যে 2 তারিখ যে নির্বাচন, যে আমরা ভোট কেন্দ্রে, নিজ নিজ ভোট কেন্দ্রে গিয়ে এই উৎসাহ উদ্দীপনা রেখে আমরা ভোট বাক্সে ভোট কাস্টিং করে আমাকে যদি নির্বাচিত করে পাঠান, ইনশাল্লাহ আপনাদের যেভাবে আমাকে সম্মান দিচ্ছেন, যেভাবে আমার কথা, আমার উপর ভরসা রাখছেন, আমি ইনশাল্লাহ আপনাদের ভরসা খেয়ানত করবো না। আমি আপনাদের যেটা ভরসা রাখছেন, এটার আমি মর্যাদা দেব এবং যেটা আমানত আমি পাবো, আমি আমানতের খেয়ানত করবো না। এবং আমি আপনাদের সাথে থাকবো। আমি বিগত 4 বছর ধরে একটা দায়িত্বে আছি, আপনারা জানেন, বিধায়ক প্রতিনিধি হিসাবে আমি সবসময় আপনাদের পাশে থাকি এবং আগামীতেও আপনারা আমাকে পাশে পাবেন। আজকে আমাদের যে এই চারটা জিপি, চারটা জিপিতে যেভাবে সমর্থন আসছে, যেভাবে মানুষের সমর্থন দিচ্ছেন, আমি মনে করি আমার যতটুকু যোগ্যতা আছে, যোগ্যতার চেয়েও বেশি আমাকে সম্মান দেওয়া হচ্ছে, আমার অহংকার থেকে বেশি সম্মান দেওয়া হচ্ছে। আমি 100 টাকার মানুষ হলে 500 টাকা সম্মান পাচ্ছি। তো যেটা আল্লাহ পাক রব্বুল আলামিনের একটা মেহেরবানি এবং আপনাদের দোয়ার বরকতে এইভাবে আজকে সমস্ত চার জিপির সমস্ত জনসাধারণ যেভাবে স্বতঃস্ফূর্তভাবে সমর্থন জানাচ্ছেন, সমস্ত এরিয়ার এই চার জিপির বাগপুর সোনাবাড়ি জেলা পরিষদ অঞ্চলের এই সভার মাধ্যমে সবাইকে আমি অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানিয়ে আমি নির্বাচনী সভার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
যতখান আপনারা জানেন, ওগুর লগে থোড়া গ্যারান্টি হিসাবে আমি ওখান কইমু। তাইন এই কথাটা আপনারা কইছইন যে আল্লাহর যদি হুকুম হয়, আপনারা সবাই যদি দোয়া করি দেয়, আর তাইন যদি কেন জেলা পরিষদ সদস্য নির্বাচন হইয়া যদি যায়, তে আপনারা যেটা আমানত তাইন পাইবা সরকারিভাবে, এটা তাইন খেয়ানত করতা না। আপনারা যতটা যেটা ন্যায্য এটা আপনারা কাছে পৌঁছাই দিবা। এই কথাটা আমরা গ্যারান্টি অন্তত পক্ষে দিতে পারি যে এগুলো আপনারা কাছে যাইব এবং সুব্যবহারের সাথে আপনারা এগুলো ব্যবহার করতে পারবা। যে জিনিস পাইবা, এটার লাগি যখন তার কাছে যাইবা, অন্তত পক্ষে সব মানুষের তো সারা দিয়ে ফুরাইতে পারে না, তার কাছে যে আইব। আমরা সবাই জানি জেলা পরিষদ কিতা থাকে ফান্ড, খুব একটা ফান্ড থাকে না, খুব একটা কিছু থাকে না করার। এর বাদেও তার দ্বারা যতজন মানুষ যাইবা, তাই একজন নম্র, ভদ্র, বিনয়ী মানুষ, যেটা আর কোনটা নাই, খোয়ার মানে উপমার শেষ নাই অতটুকু কথা। খুব মেহনতি মানুষ, জনদরদি মানুষ, মেহনতি মানুষ, গরিবর লাগিয়া ইয়া খাটরা মানুষ। আপনারা যে সময় আপনারা সুখে দুঃখে বিপদে আপদে তার কাছে যাইবা, আমার আশা অন্তত পক্ষে আমি এটা আশা করি তাইন আপনারা সুব্যবহার দিবা। একটা কথা হইল গিয়া যে বর্তমানে আমরা যে বিধায়কের লগে তাই বিধায়কের প্রতিনিধি হিসাবে বিগত 4 বছর ধরে কাজ করে যেতে, এখন পর্যন্ত যেগুলা কাজ তাইন করছে, আমরা নজরও তো পড়ছে না যে কোনো ইলা যে জিনিস যেটা মানুষের এগেইনস্টে গেছে। আপনারা সবাই তো দেখছেন, এটা সাক্ষী সাক্ষী না হয়। কোনো মানুষ আইজি পর্যন্ত তার বিরুদ্ধে কোনো করাপশনের কথা কইতে পারতো না। এমএলএর কাছে কোনো করাপশন নাই, আর তার যে মানুষ লগে আছেন এরা কেউর কাছে করাপশন নাই। আজকে যদি আপনারা জাকির ভাই যদি কেন জেলা পরিষদ বানাইয়া যদি কেন দেন, মনে করবা যে আপনারা এমএলএর হাত শক্ত করে দিলা, তাই এমএলএর হাতও শক্তি হইল, আপনারা হওয়ার শক্তি হইল না, আগামী তো 26 তাই আছে। আমি আপনারা কাছে সবরে কইয়া তান ছোট বোন দাঁড়াইছেন, আপনারা বেজান মানুষের কনফিউশন হয়ে জায়গা, সবে খালি জাকির ভাই, জাকির ভাই কই। ব্যালটও গিয়া খালি যদি জাকির ভাই, মানুষের সবে বুঝাই দিবা, জাকির ভাই তো কইলে কেউ গিয়া ব্যালটও জাকির ভাই হইতা না। যে ব্যালট পেপার হইব, এখান কিতা হইব, নীল কালার একটা ব্যালট পেপার হইব। এই ব্যালট পেপারও জাকির ভাই হইয়া যেজনে ভোট লইতা তার নাম হইল সাজিদা পারভিন লস্কর, তার ছোট বোন। আবার কইয়া কিতা, তার নাম হইল সাজিদা পারভিন লস্কর, ব্যালট পেপারও 3 নম্বর নামটা তান হইব, 1, 2, 3 নম্বর নামটা তান হইব। তান প্রতীক চিহ্ন কিতা হইব? কাপ প্লেট। এই কথাটা যাতে সব মানুষের কাছে গিয়ে পৌঁছে, আমার অনুরোধ, আপনারা সবে এই জিনিসটা বুঝিয়ে দিবা। কারণ কেন ভাই, বেজান কনফিউশন হয়, আপনার কাছে বেজান খবর হয়। জাকির ভাই, জাকির ভাই, এখন কিন্তু ব্যালটও ভোটর দিন জাকির ভাই থাকতো না, ভোটর দিন থাকবো সাজিদা পারভিন। আপনারা কিন্তু মানুষের কাছে, সাজিদা না নি?
সাজিদা পারভিন।
ও, সাজিদা পারভিন লস্কর।
সাজিদা। সাজিদা কি তো? সাজিদা, SAJIDA, Sajida. Sajida Parvin Laskar. মানে তান বইনর নাম, ও নামটা থাকবো, জেলা পরিষদের ব্যালট পেপারের মাঝে 3 নম্বর নাম থাকবো। তান সিম্বল কাপ প্লেট থাকবো, এটা সবকে আপনারা সুন্দর করে বুঝিয়ে দিবা এবং আমরা আশা করি যে আপনারা সুন্দর করে তারা নিরাশ করতো না, দোয়া দিবা সবে, আশীর্বাদ দিবা।
কইয়া আমি দীর্ঘ 20 বছর থেকে এর লগে চলা, আমার রাজনৈতিক জীবন তান থেকে শুরু, তান আমার এক লগে আমরা শুরু করছি। তাইন যে কি ধরনের মানুষ, আপনারা একবার তানে নির্বাচিত করলে বুঝতে পারবা যে আপনারা সুখে দুঃখে ডাকে সব সময় আপনারা সামনে পাইবা। কারণ বিগত 5 বছর থেকে তাইন এমএলএর লগেও জড়িত আছেন, বর্তমানে এমএলএর লগে। আমরা যে কোনো সময় তানে ডাকিলেও পাইয়ার, বা বিগত কয়েকদিন আগে আমরা ওই রাস্তার যে অবস্থা আসলো, এটার সময় আমরা তার কাছে আবদার করলাম এরিয়ার মানুষে, তাইন নিজে থাকিয়া এই রাস্তার চলাচলের ব্যবস্থা করিয়া দিয়েছেন এমএলএর লগে মাতিয়া। যে আমার একটা অনুরোধ আপনারা সবার কাছে, যে তান চিহ্ন হইল কাপ প্লেট, আমরা সবে এক বাক্যে কাপ প্লেটো ভোটটা দিতাম, দিয়া তানে বিপুল ভোটে জয়ী করতাম, আর আমরা সুখে দুঃখে তাইন থাকতা, এই বলে আমি আমার বক্তব্য দিলাম।